আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা ভালো আছি বলতে আমার শরীরটা আজকে একটু খারাপ আর এমনিতেও খুব টায়ার্ড, সেজন্য আজকে আর কোনো ভিডিও দিতে পারতেছি না। আসলে ভিডিও আছে কিন্তু ভিডিও এডিটিং, ভিডিওতে ভয়েস দেওয়া ওইসব মানে আমার শরীরে কুলাচ্ছে না, ওই কারণে আজকে আর কোনো কাজকর্ম, রান্নাবান্না কোনো কিছুর ভিডিও শেয়ার করতেছি না। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, তাই ভিডিওটা দেখতে পারেন শেষ পর্যন্ত। একেবারে ছোট্ট ভিডিও, জাস্ট আমার আপডেটটা আপনাদেরকে দিলাম। তো এখানে আমি রাতের বেলায় যে দেখুন কিছু গরুর হাড় রান্না করতে বসিয়েছি। তো এই জাস্ট প্রেশার কুকারে দিয়ে আর কি দুইটা দুই তিনটা সিটি দিয়ে তারপরে ডাকনাটা খুলে এখন একটু কষাচ্ছি। তো তারপরে আবারও ডাকনা দেব। তো আপনারা অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন, তার মধ্যে থেকে দুইটা প্রশ্ন হচ্ছে, একটা আমি যে মেয়েটাকে এনেছি তার কি অন্য কোনো বোন আছে আর কোনো জায়গায় কি কাজে দেবে, আর দুই নম্বর প্রশ্ন হচ্ছে আরিয়ানের বাইকটা কত টাকা দিয়ে কিনেছি। আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের সেই দুইটা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, আপনারা দেখতে থাকুন। আর রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুব ছোট্ট একটা ভিডিও। তো চলুন আরিয়ানের বাইকটার দাম কত সেটা আরিয়ানের নিজের মুখ থেকে শুনে আসুন।
পাখি ফিরে আর আসবো না যখন তখন
আরিয়ান, তোমার বাইকের দাম কত?
ছয় হাজার ছয়শো।
ছয় হাজার
ছয়শো।
আচ্ছা ঠিক আছে, যাও।
আপনাদের একটা প্রশ্নের উত্তর আরিয়ান দিয়ে দিয়ে এলো, ছয় হাজার ছয়শো চল্লিশ টাকা দিয়ে কিনা। ওয়াহিদার একটা স্বভাব আছে, আমি আপনাদেরকে দেখাই। ওয়াহিদা যখনই কোনো কাজ করবে, যেমন গড় ঝাড়ু দেয়, গড় ঝাড়ু দেওয়ার সময় সে কিন্তু গজল গায়। তো আপনারা সরাসরি একটু শুনে আসুন।
মধুর বাণী
আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
আর আসবো না যখন কি ফিরে আর আসবো তোবার ডাকি।
দিয়ে গেল পাখি ফিরে আর আসবে না যতবার ডাকি।
এর পাখি আজ কেহ পাখি ফিরে আর আসবো না যতবার ডাকি।
কুরআনের পাখি আজ দিয়ে গেল পাখি, ফিরে আর আসবে না যতবার ডাকি।
ওয়াহিদার বোনদের কোথাও কাজে দিবে কিনা সেটা শুনে আসুন।
ওয়াহিদা, তোর বই নিতে মানুষের দিবানি, মানুষের খালি কইন তোর বইন দিবার লাগিয়া, তোর মায়ে দিবানি?
না, এটা দিতা না, স্কুলও পড়ই আমার মা কোনো খামও দিতা না, লাগে কাম করে খাবাই লইবা।
হুম।
তো আসলে আমি নর্মালি প্রশ্নটা ওকে করেছিলাম, কিন্তু ও একটু ঘাবড়ে গেছে ক্যামেরা দেখে, তাই মুখস্থের মতন আর কি কথাগুলো বলতেছে। ওকে তো আমি মেইন কাজের উদ্দেশ্যে আনিনি, আমি এনেছি পড়াশোনাও করবে, আমাকে টুকটাক জিনিসে হেল্প করবে, আরিয়ানের সাথে খেলাধুলা করবে। আর ও তো আমাদের আত্মীয় এক সম্পর্কে। ওরা গরিব, তবে ওর মা ওর বাকি মেয়েদেরকে কোথাও কাজে দিবে না, এটাই ওর মায়ের উক্তি।
ওয়াহিদা গজল গাইতে পারে যে সুন্দর করিয়া, দে গজল গাওছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি দেখিনি তোমার চোখের তারা, তবুও তোমায় ভালোবেসেছি।
জোরে জোরে গাও, জোরে গাও।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের ওই ক্যানভাসে তোমার ছবি বসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের ওই ক্যানভাসে তোমার ছবি বসে, তোমার প্রেমে যেন পড়েছি।
সাউন্ড বাড়াইয়া কো।
বহুদের ময়দানে রক্ত জুড়ালো দিন কাইমির জন্য, পাথর বুকে ফুটালি ফুল, মানুষ জাতি ছিল শূন্য। বহুদের ময়দানে রক্ত জুড়ালো দিন, বহুদের ময়দানে রক্ত জুড়ালো দিন কাইমির জন্য, পাথর বুকে ফুটালি ফুল, মানুষ জাতি ছিল শূন্য।
বহুদের নাই, ওহুদের।
শত জ্বালা তো শুয়েছ তুমি সেই কাই, শুয়েছ তুমি
শোয়েছো তুমি, শুয়েছো না, শোয়েছো।
শুয়েছ তুমি সেই কাহিনী শুনে কেঁদেছি। শত জ্বালা তো শুয়েছ তুমি সেই কাহিনী শুনে কেঁদেছি। মনের ওই ক্যানভাসে তোমার ছবি বসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের ওই ক্যানভাসে তোমার ছবি বসে, তোমার প্রেমে যেন পড়েছি।
আর আগে যে কইছিল, আচ্ছা আরিয়ানা কইলাম কা, আরিয়ানা খালি গাল ফুলাইতরা। কও দেখি, তুমি একটু কই দাও।
কুলান মধুলু বাণী আমি যখনই শুনি আমার মন বলে যায়,
চল দিয়ে কই।
মানে
তুনো মমে মুসলমান বলে দেখো কুরআন কত শান কত
কত শান্তি পাওয়া যায়।
কত শান্তি পাবা।
এখন তাই হোক।
আর চলো দিয়ে কুরআন মদিনার বানিয়ে গোপাল।
আমি যাই।
আর একটা কৌছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি? আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছে আরি।
ও বালা
আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি? আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছে আরি। বাসায় পড়ি কোচিং কারি স্কুলে তো পড়া, এত পড়ি তবু শাসন আম্মু ভীষণ করা। বাসায় পড়ি কোচিং কারি স্কুলে তো পড়া, এত পড়ি তবু শাসন আম্মু ভীষণ করা। কষ্ট বুকে কান্না ঝুঁকে শ্রু সারি সারি, আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছে আরি।
ওগো বালা ধুর এগো বালা না গজলে
আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি?
ওগো বালা লাইট
আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছে আরি।
ওগো বালা পুরা বালা ওগো আর বন্ধ তোমার এগো কুলা
খুবতেছি আম্মু ডাকে নিত্য সকাল বেলা,
নিত্য সকালবেলা
নিত্য সকাল বেলা। ঘুমে আমার চোখ খোলে না স্বপ্ন করি খেলা,
স্বপ্ন করে খেলা,
স্বপ্ন করি খেলা, স্বপ্ন করে খেলা।
করি নাই করে।
খুবতেছি আম্মু ডাকে নিত্য সকাল বেলা, ঘুমে আমার চোখ খোলে না স্বপ্ন করে খেলা।
কুড়ি বলে খর করে নিত্য সকাল।
ভাল লাগে না মায়ের শাসন মন ঠিকই না ঘরে, আমার দেখা স্বপ্নগুলো যাচ্ছে বাবা দূরে। ভাল লাগে না মায়ের শাসন মন ঠিকই না ঘরে, আমার দেখা স্বপ্নগুলো যাচ্ছে বাবা দূরে। মন বুঝে না আম্মু আমার কষ্টতে বুক বাড়ি, আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছে আরে। আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছে আরে। আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছে আরে।